দেখো, রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে মাছ ভাজা হচ্ছে। এমন জোরে তেল ফুটছে বাবা, হট করে গায়ে চলে আসছে। এদিকে আলু কাটা আছে, এগুলো একটু ভাজবো। পটলগুলো ছাড়ানো আছে, ছাড়াচ্ছে ফাল্গুনি, পটল ভাজা করবো। দেখা হলো নাকি দেখি, হয়ে গেছে। ফাল্গুনিকে একটু আগে খুব বকছিলাম, বলছি যে তোর বাবা রাস্তায় রাস্তায় যদি মনে করে একটু ফ্যানটা চালিয়ে বসবো, তাও জো নেই। আর বাড়িতে বসে ইয়ে করে যদি পুজোটা একটু দিতে বলি, এইদিকে সামনে ঘোরো, কথা বলছি, পেছন করে বসে পড়লো। যাও যাও, তোমার ভালো কথাই বলছিলাম, আর শুনতে হয় না। যাও, তোমারই প্রশংসা করছিলাম, তোমার কষ্টটা বুঝছিলাম, বুঝেছো? বুঝি সব, কি করবো বলো। বাবা, এই জন্য হরলিক্স এনেছো, এটার জন্য আবার ক্যামেরাটা অন করলাম। কি অন্ধকার লাগে এখানে, খাটে বসে থাকো তো, কি অন্ধকার লাগে। এই জানলাগুলো দিয়ে দিলে আবার মনে হয় ইয়ে হবে। তবে আমাদের এই ফ্যানের ব্যাটারিটা পাল্টে আবার ফ্যানের হাওয়াটা কিন্তু জোর হয়েছে, তাই না বলো? কি দুদিন ইয়ে করা হচ্ছিলই না। লাইট অফ করি, ওদিকে পটলটা দেখি গা, ভাত তরকারি হয়ে গেছে। প্রচুর গরমে মাথা এক এক সময় ইয়ে হয়ে যাচ্ছে, কার কোণে রাগটা মেটাচ্ছি তা ঠিক নেই। আর একটু হোক। এখানে মেরে দিয়েছে তোমার থেকে তো নয়?
আমার থেকে না?
হ্যাঁ, তোমার থেকেই তো মেরে দিলে। আলু ভাজছি, উড়ে গেল একটু, ওদিকে জল ভরতে গেলাম, ফ্রিজে জল ভরবো বলে। আজকে প্রচণ্ড গরম।
একটা বাটি দে তো ফাল্গুনি,
এটা একটু ধুইয়ে নে। ওই দেখো, জলগুলো ফ্রিজে নিয়ে গিয়ে ভরে দিই। আমরা আবার বাড়িতে বসে থাকি, নানান কাজ। আজকে প্রচণ্ড গরম। চান করছে, উঠে রাখ।
ফাল্গুনির বাবা টাবাকে আবার আদর করলে বাঁদর হয়। বলতে গেলাম ফাল্গুনির বাবার কষ্টের কথা একটু বলতে গেলাম যে কষ্ট হয়েছে যা থেকে আসতে, ও সে আবার পেছন ঘুরে বসে পড়লো। ওর পেছন থেকে আমি কি কথা বলবো? রেখে দিলাম, আর বলার দরকার নেই। ওটা বুঝলাম যে ওর আদর হলো, আদর করলে বাদর হয়, তাই খেটে তো খেতে হবেই, সেটা তো আমি বুঝি। আর আমার কষ্ট হলে কোনো সময় ও বলতে জানে না, আমি বলি ওরটা। আমিও চাই যে আমারটাও ও বলুক, কিন্তু বলে না। এমনিতেই তো মোটা হয়ে যাচ্ছে, আবার এই শুয়ে কথা বলছি, মুখটা পুরো হাঁড়ি লাগছে। হরে কৃষ্ণ সবাইকে। আগে নিন্দে করে নিলাম স্বামীর, তবে হরে কৃষ্ণ বললাম। থাক পাপে। তোমার এটা না খুললেও হতো ফাল্গুন বাবা, তোমাকে ফ্রিজের ওইটা কবে থেকে বেঁকে আছে, ওইটা খুলতে বললি তোমার ওটা তো খোলো না, আমরা চাগিয়ে ধরবো। ওইটা তো বেঁকে আছে, ওইটার তো অসুবিধা।
কোনটা?
ওই ফ্রিজের ওই দিকের ওইটা এখন করতে যেও না জানো আবার, তোমার তো আবার।
চ, স্নান করে দা।
রাগ লেগে যায় তোমার উপরে ফাল্গুন বাবা এক এক সময়। এটা এত সুন্দর ভালো কাজ আমি তোমায় করছি, তোমার কোনো গ্রাহ্য নেই, কোনো সাপোর্ট, কোনো ইয়ে নেই।
বাথরুম নিয়ে যাবে এটা?
<laughs> ওই শ্যাম্পুটা নিয়ে গেলে বলে আমার পানে তাই তাকালে। দাঁড়া, সাউন্ড this না এখন। ও বাবা, ফেস ওয়াশটা নিয়ে যাও। কোনো হ্যাঁ তো নেই, ক্যাঁ তো নেই, আমি এমন মানুষের সাথে সংসার করছি জানো। আমার খুলে গিয়েছে দেখো। আমি চাই আমার যখন দুঃখ হবে, কষ্ট হবে, আমার যখন রাগ হবে, আমার দুঃখ কষ্ট একটু জিজ্ঞাসা করবে, আর আমার যখন রাগ হবে আমার সাথে একটু ঝগড়া করবে। কোনো কিছুই করতে জানে না, কোনো কিছুই বলতে জানে না। যদিও আমি এসব কোনোদিন শেয়ার করিনি, এটা কিন্তু হাসির ক্ষেত্রেই শেয়ার করছি, সিরিয়াস সত্যি কথা একদম। নিয়েছিস? নিয়ে একটা নিয়েছে, ভালো হয়েছে। ওই আলু ভাজা,
মাছ।
ওই দেখো মাছ, আর ওইটা মনে হয় সয়াবিন, আর ওইটা ওলের ফোর, আর এটা পটল। ফাল্গুনি খেয়ে নিচ্ছে, ফাল্গুনি বাবা চান করছে, আসুক দিয়ে আমি আর ফাল্গুনি বাবা খাবো। পুজো দিয়েছে বাবু? ফুল এনেছিল ওপর থেকে, একটা ফুল দিতে হয় তারা মাকে, দুটো তারা মা ছবি আছে।